শরীফ ওসমান হাদি তিনি একজন নাম না, তিনি একটা ইনস্টিটিউট এবং তিনি এখন বাংলাদেশের রাজনৈতিক একজন আইডল হয়ে উঠেছে। তাকে তুলনা করা হচ্ছে হাজী শরিয়তুল্লাহ এবং তুতিমিরদের কাতারে তার তুলনা করা হচ্ছে এবং তিনি এখন বর্তমান প্রজন্মের বিশেষ করে জেনজিদের রাজনৈতিক আইডলে বা জেনারেশন আলফা যারা তাদের রাজনৈতিক আইডলে পরিণত হয়ে গেছেন। তবে শহীদ ওসমান বিন হাদির কথা যখন আমরা বলবো তখন তার সেই কথাটা মনে পড়ে যায়। তিনি বলছিল যে ঢাকা ৮ আসন থেকে আমি ৫০০ ভোট পাই, আমার সেটাই এনাফ। আজকে যদি আমি ৫০০ ভোট পাই তাহলে আগামীতে ৫০০ ভোট যে হয়ে দাঁড়াবে ৫ লক্ষ। বা যখন থেকে তিনি শুরু করেছিল এই অ্যাক্টিভিজম বা তিনি দেখিয়েছেন যে কিভাবে জনপ্রিয়তার তুঙ্গে থাকা যায়, যে জনতার কাতারে দাঁড়িয়ে কিভাবে একটি রাজনৈতিক শক্তিতে নিজেই পরিবর্তন হওয়া যায় বা নিজেই একাই একটা রাজনৈতিক পলিটিক্যাল পার্টির থেকে প্রভাব খাটানো যায়, তিনি সেটা প্রমাণ করছেন যে কোনো রাজনৈতিক দলে যোগ না দিয়ে, কোনো রাজনৈতিক দলের সাথে না থেকেই নিজেই হয়ে উঠেছেন একজন স্বতন্ত্র প্রার্থী এবং বাংলাদেশে ইম্প্যাক্টফুল একটি রাজনীতি গড়ে তুলেছিল কে?
সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছতে চাই।
এই শহীদ ওসমান বিন হাদি। তিনি শুধু তাই করেননি, তিনি চেষ্টা করেছে যে আগামীর বাংলাদেশের পুরা রাজনৈতিক গতিপথের বা পুরা রাজনৈতিক কাঠামো পরিবর্তন করতে।
সিকিউরিটি নিয়ে চলাও হলো সুন্নাহ, কিন্তু আমাদের লড়াইটা হলো।
তিনি দেখিয়েছেন কিভাবে একটি মধ্যবিত্ত সাধারণ পরিবার থেকেও রাজনৈতিক ময়দানে হাজির হয়ে বিশাল বড় পলিটিক্যাল লিডার হওয়া যায়। তিনি দেখিয়েছেন কিভাবে দেশপ্রেম বুকে ধারণ করতে হয় এবং সাথে সাথে তিনি দেখিয়েছেন কিভাবে ন্যায় এবং ইনসাফের পথে হাঁটতে হয়, যার জন্য মৃত্যু আসলে হাসি মুখে সে মৃত্যুটা বরণ করার নেওয়া যায়। এবং তিনিই দেখিয়েছেন কিভাবে মানুষ এই ন্যায় এবং ইনসাফের পথে হেঁটে একটি আধিপত্যবাদকে বিতাড়িত করার জন্য কত রকম প্রচেষ্টা যার কমতি ছিল না তার। বিশেষ করে শহীদ ওসমান বিন হাদির একটি লক্ষ্য ছিল বাংলাদেশের সাংস্কৃতিক রেভলিউশন ঘটবে। তার একটা ব্যাড অভিজ্ঞতা ছিল, তিনি যখন ঢাকা ইউনিভার্সিটির প্রথম বর্ষের স্টুডেন্ট ছিল, তার দাড়ি টুপি এবং পাঞ্জাবি থাকার কারণে তার শিক্ষক তাকে হেয় প্রতিপন্ন বা মোল্লাবংশী বলে কটাক্ষ করেন। সেখান থেকে এবং তার উপরে একটা বিরূপ নেগেটিভ প্রভাব পড়ে ইউনিভার্সিটি করে শিক্ষকদের, এবং যার ফলে তিনি মনে করেন যে তার ইউনিভার্সিটি তার কেরিয়ারটাকে একদম ধ্বংস করে ফেলেছে বা মেরে ফেলছে। তো তারপর থেকে শহীদ ওসমান বিন হাদি দিনের পর দিন চেষ্টা করে গেছে যে বাংলাদেশে একটি কালচারাল রেভলিউশন দরকার, যেখানে মানুষটার নিজস্ব কালচারে নিজস্ব পরিচয় বহন করতে কোনো দ্বিধাবোধ করবে না বা তার পরিচয়ে তার ক্যারিয়ারে বা তার লাইফে কোনো রকম কোনো ইম্প্যাক্ট পড়বে না। এবং বিশেষ করে আমাদের বাংলাদেশে গত ১৭ বছরে যে আমাদের দেশে যেভাবে মানুষকে সাধারণত যে দাড়ি টুপিওয়ালা মানুষকে বিভিন্ন রকম ট্যাগ দিয়ে সন্ত্রাসী জঙ্গি তকমা দিয়ে যেভাবে সংস্কৃতিটা ধ্বংস করা হয়েছে বা ইসলাম ফোবিয়া তৈরি করা হয়েছে, শহীদ ওসমান বিন হাদি তার বিপক্ষে ছিল এবং তিনি ঘটাতে চাইছে এই জিনিসটাই যে দাড়ি টুপি বা সাংস্কৃতিক বা আমাদের উপমহাদেশের বা দেশের সংস্কৃতি বহন করলে যে সে উগ্রবাদী বা সে সন্ত্রাসী, এই মনোভাব থেকে বের হয়ে আসতে হবে। বা যার যাই প্র্যাকটিসিং যে সংস্কৃতি আছে সে তার সে সংস্কৃতি বিল্ড আপ করে যাতে সে বড় হতে পারে বা তার ক্যারিয়ারে বা তার লাইফে যেন কোনো রকম কোনো ঝুঁকি না থাকে। এবং বিশেষ করে দিল্লির আধিপত্যবাদ যে বাংলাদেশে ছিল, সে আধিপত্যবাদের বিরুদ্ধে তার ছিল একদম সোচ্চার কণ্ঠ। তিনি মৃত্যুর আগদিন পর্যন্ত এই আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলে গেছেন এবং অ্যাক্টিভিজম করে গেছেন এবং দলমত নির্বিশেষে তিনি বাংলাদেশের যেখানে যে রাজনৈতিক দল যে ব্যক্তির যে প্রবলেম ছিল, তিনি দ্বিধাহীন কণ্ঠে সেই কথাগুলোই জনতার সামনে তুলে ধরছে এবং জনতার মনের কথাই তুলে ধরছে। যে কারণে এই নেতা এমন ইম্প্যাক্ট ফেলেছে যেটা পুরো বিশ্ব তাকে চিনিয়েছে এবং তার মৃত্যুর ঘটার পর পুরো বিশ্ব জানছে যে শহীদ ওসমান বিন হাদি আসলে সে কোন প্রকারের নেতা ছিল বা সে আসলে কোন ধাঁচের নেতা ছিল এবং প্রমাণ করে গেছেন যে এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভবন। এবং শুধু তাই না, তার স্বপ্ন তার ইচ্ছা যেমন ছিল ঠিক তার মৃত্যুটাও যেন তেমনই রাজকীয় একটা মৃত্যু হয়েছে। শেষ কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনি যদি পানি দিয়ে কাপড় ভিজান তাহলে আপনার কাপড় চেঞ্জ করতে হবে, আপনি যদি ঘাম দিয়ে কাপড় ভিজান তাহলে আপনার ক্যারিয়ারে সাফল্যতা আসবে, আর আপনি যদি রক্ত দিয়ে কাপড় ভিজান তাহলে আপনি ইতিহাস পরিবর্তন করে দেবেন। তো শহীদ ওসমান বিন হাদি ঠিক সেই কাজটাই করেছে। তিনি তার রক্ত দিয়ে কাপড় ভিজিয়ে পুরো ইতিহাসকে চেঞ্জ করছে এবং যার ইমপ্যাক্ট আগামীর বাংলাদেশে আমরা দেখব, যেখানে কোনো আধিপত্যবাদ থাকবে না। যে বাংলাদেশের স্বপ্ন দেখছিল শহীদ ওসমান বিন হাদি যে ন্যায় বিচার, সততা এবং ইনসাফের একটি বাংলাদেশ। সুতরাং আগামীর বাংলাদেশ আমরা তেমনই দেখতে যাচ্ছি যে শহীদ ওসমান বিন হাদির লালিত যে স্বপ্ন।